আচ্ছা দেখেন, এটারও প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ, যেটা কিনা অফারে পেয়ে যাবেন সতেরোশো টাকায়। তিনটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে? তিনটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ঢাকা, ঢাকার বাইরে ফ্রি পাবেন আজকের লাইভ থেকে। যে কোনো তিনটা, যে কোনো তিনটা ড্রেস নিলেই। নিচের অংশের যে কাজটা না, এটাতে বোঝা যাচ্ছে, নিচের অংশের কাজটা এটাতে বোঝা যাচ্ছে, যেহেতু এটার কালারটা অন্য কালার দেওয়া হয়েছে, ওগুলো সিমিলার কালার ছিল তো ওভাবে হচ্ছে ডিজাইনটা বোঝা যায় না। এটাতে দেখেন আমার পরাটা আপু আমি শুরুতে দেখেছি, আবারও দেখাবো, একটু জাস্ট আমার সাথে থাকেন, আমি দেখাচ্ছি। প্রাইস থাকবে সতেরোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট দেশি প্রোডাক্ট। যদি সিল আপনারা অন্য ভাষায় পান প্লিজ কেউ কনফিউজড হবেন না, এগুলো আমাদের বাংলাদেশে কারখানায় তৈরি, কিন্তু তারা এটা নিয়ে বলতে পারবে কেন এই কালারটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। দেখেন এটা হচ্ছে সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে এই কালারটা। ড্রেসের লং হবে আটচল্লিশ, পঁয়ত্রিশ। বডিটা আমি বলে নিচ্ছি। আচ্ছা ওড়না পাঁচ হাত পাবেন, ওড়নার বহর কিন্তু আপনার এটা চল্লিশের মতন হবে না, ওড়নার বহর হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হবে। এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, ওড়নাটা দেখেন। আমার পরাটা আপু আমি জাস্ট দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন, এই ড্রেসটা দেখিয়ে আমি আমার পরাটা দেখাবো। এত সুন্দর, বাপরে বাপ।
এইগুলোর বডি প্রায় আশি ইঞ্চির মতো।
আশি ইঞ্চি না আপু, এগুলোর বডি আশি ইঞ্চি পাবেন।
হুম, প্রায় আশি ইঞ্চি।
যদি গোল ফ্রক জামা বানাতে চান বানাতে পারেন। প্রাইস থাকছে সতেরোশো টাকা। আমার পরাটা হচ্ছে আটচল্লিশ লং, বডি আশি ইঞ্চি, প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, যেটা কিনা অফারে পাবেন এগারোশো নিরানব্বই টাকা। আমার পরাটা, আমার পরাটার প্যান্ট এবং কামিজ হচ্ছে কটন, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে, ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। আমার পরাটার প্রাইস এগারোশো নিরানব্বই টাকা। ভালো লাগলে নিয়ে নিয়েন। এটা হচ্ছে আমার পরাটা, এটা হচ্ছে আমার পরাটা। দেখেন যারা কিনা হিজাবি আপু আছেন তারা আমি যেভাবে পরে আছি এভাবে পরতে পারেন, আর যারা নন হিজাবি আছেন তারা তাদেরকে তো